স্থানীয় সময় শনিবার মালয়েশিয়ার কুয়ালালামপুরের the exchange TRX মলে টেক জায়ান্ট অ্যাপলের স্টোরের উদ্বোধনের দিন লোকে লোকারণ্য ছিল। অ্যাপল স্টোরের তালা খুলতেই ভিড় লেগে যায় টেক লাভারদের। দেশটিতে নতুন এই অ্যাপল স্টোরের নাম দেওয়া হয়েছে Apple the exchange TRX.
Uh, I think I arrived around uh, ten, but I start queuing on eleven thirty. So my queuing number is uh, zero zero seven. So I'm the lucky seven. The I think the interior is magnificent, very beautiful, very stunning. So when I look at it, my jaw drops. <laughs> That's how I feel like. I'm very proud that Apple opened the store in Malaysia.
নিজ দেশে অ্যাপলের অফিসিয়াল স্টোর হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেন টেক ভক্তরা।
I was here at eight thirty. I didn't expect to see two hundred plus people. So it's very <laughs> unexpected for this wave of people to be here early in the morning for an Apple launch. So it's not just to buy products, but I think it's, it's the starting point of a proper Apple community in Malaysia.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
নতুন এই স্টোরটি বিশ্বের অন্যতম জনপ্রিয় স্টোর হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। আনুষ্ঠানিক উদ্বোধনে অ্যাপল স্টোরে আসা প্রথম ব্যাচের দর্শকদের বিশেষ স্মারক হিসাবে একটি করে টোট ব্যাগ উপহার দেন স্টোর কর্তৃপক্ষ। এ সময় উপস্থিত ছিলেন অ্যাপলের খুচরা বিপণন বিভাগের জ্যেষ্ঠ ভাইস প্রেসিডেন্ট ডিয়াড্রে ও ব্রায়েন। বিশ্বব্যাপী অ্যাপলের পাঁচশোটি স্টোর রয়েছে, যেখানে প্রতিদিন দশ লাখেরও বেশি ক্রেতা পরিদর্শন করেন। তবে দক্ষিণ পূর্ব এশিয়ায় এটি ষষ্ঠ Apple Store হলেও মালয়েশিয়ায় প্রথম। মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ, কুয়ালালামপুর, Malaysia.